উনি যেটা করেছেন, প্রত্যেকটা মানুষ হিন্দু, মুসলিম, খ্রিস্টান তাদের করের টাকায় একটা কালচারাল সেন্টার তৈরি করেছে, যার আগে ওনাকে প্রশ্ন করা উচিত যে প্রত্যেকটা মুসলমান যারা আছেন এই রাজ্যে তারা তাদের করের টাকা দিতে রাজি ছিলেন তো ওই কালচারাল সেন্টারটা তৈরি করার সময়? যারা খ্রিস্টান আছে তারা তাদের করের টাকা দিতে রাজি ছিলেন তো? উনি প্রত্যেকের করের টাকায়, সরকারি টাকায় একটা কালচারাল সেন্টার তৈরি করেছেন, সেটা উনি করতে পারেন না। বিগত দিনে পশ্চিমবঙ্গে যে ঘটনাগুলো আমরা দেখেছি, মুর্শিদাবাদ থেকে শুরু করে আর মালদা থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায়, আমরা এই এখান থেকে একটুখানি দূরে যান মেটিয়াব্রুজ, এখানে দুর্গাপুজোর সময় আমরা এটাও দেখেছি আজানের সময় নাকি দুর্গাপুজোর শঙ্খ, তারপরে সেখানে কাসর নাকি বন্ধ করতে হবে। তো এটা তো বেশি দূরের ঘটনা নয়, মুখ্যমন্ত্রীর বাড়ি থেকে কয়েক কিলোমিটারের দূরত্ব, সেখানে যদি এই ঘটনা ঘটে তাহলে এই প্রশ্নটা কিন্তু ওনার কাজের জন্যই এই প্রশ্নটা আজকে উঠছে মানুষের মধ্যে, যে উনি যদি হিন্দু হন তাহলে এই জিনিসগুলো আজকে উনি প্রশাসনে এত বড় একটা দায়িত্বে রয়েছেন, আজকে উনি স্বরাষ্ট্রমন্ত্রী, আজকে উনি পুলিশ মন্ত্রী, তারপরে এই ঘটনাগুলো কিভাবে ঘটতে পারে প্রশ্ন উনি নিজে থেকেই তুলছেন। পুলিশ মন্ত্রী ব্যর্থ। পুলিশ মন্ত্রী যখন একটা হিন্দুকে মারা হচ্ছে, কুপিয়ে খুন করা হচ্ছে, সেখানে পুলিশ পৌঁছাতে পারেনি, যেখানে অ্যাম্বুলেন্সের জন্য তার বাড়িতে লোক কাতরাচ্ছে যে একটা অ্যাম্বুলেন্স দিক আমার বাড়ির লোকটাকে নিয়ে যাক, সেখানে পুলিশ আসতে দেয়নি, তারা দাঁড়িয়ে আটকেছে। আর সেখানে কিছু মৌলবাদীরা হাততালি দিয়েছে, সেই শহরী চন্দন দাস আর তার বাবা তাদেরকে মরতে সাহায্য করেছে এই প্রশাসন। আর কি চাই? হ্যাঁ, ভালো তো বাসবেন, উনি তো অনুপ্রবেশকারীদের মন্ত্রী, এটা নিয়ে তো কোনো দ্বিধা নেই। যত অবৈধ সবাই মুখ্যমন্ত্রীকে ভরসা করে, যত ধর্ষণকারী পশ্চিমবঙ্গের তারা মুখ্যমন্ত্রীকে ভরসা করে। এই তৃণমূল যে দলটা, এই দলের কাছে প্রত্যেকে আশ্রয় পায়, যত দুর্নীতিবাজ তাদের আশ্রয়দাতা হচ্ছে এই মুখ্যমন্ত্রী। তাই উনি একটা সত্যি কথাই আজকে স্বীকার করে নিয়েছেন। কে কি খাবে কে কি পড়বে সেটা নিয়ে আমাদের বলার কোনো বিষয় নেই, কিন্তু কোথায় কি করা যায় সেটা কিন্তু আমাদের ভাবতে হবে। আর রাজাবাজারে চলে যান প্রত্যেক শুক্রবার, ওখানে গিয়ে শুকরের মাংস বিক্রি করুন, বলে বিক্রি করুন। যদি আপনার ধর থেকে আপনার মাথাটাকে আলাদা না করেছে ওখানকার মোল্লারা, তাহলে আপনার নামটা পরিবর্তন করে দেওয়া হবে এবং সেদিনকে যাদের দোষী প্রমাণ করা বলা হয়েছিল তারা দোষী প্রমাণিত হবে। এ শুরুতেই বললাম, এই মুখ্যমন্ত্রী হিন্দু বিরোধী মুখ্যমন্ত্রী, যিনি হিন্দু ধর্মকে গন্দা ধর্ম বলে আবেদন করেন।
BJP practicing dharma is Ganda dharma.
একদমই তাই। তো দেখুন, বিজেপি উনি তাহলে স্বীকার করছেন, দেখুন আমরা হিন্দু, আমরা বিজেপি করি, আমি নিজের কথা বলতে পারি, কিন্তু আমি হিন্দু সবার আগে। তাই উনি যখন বলছেন এটা গন্ধ ধর্ম, ওনার মেয়র তিনি দাওয়াতে ইসলামের ডাক দিচ্ছেন, তখন উনি শুনতে পারেননি। ওনার আজকে মনে হয়েছে হুমায়ুন কবিরকে উনি নাকি ধর্ম নিয়ে রাজনীতি করছেন, তাহলে ওনার দলের বাকিরা কি করছেন, উনি নিজে কি করছেন? যখন গীতা পাঠে উনি গেলেন না, কেন গেলেন না তার উত্তরটা উনি আগে দিক। হ্যাঁ, বিজেপি লোকেরা যেখানে যাদের ধর্ম যেখানেই থাকবে তারা থাকবে। ওরা গীতা পাঠ ছিল, ওখানে কি কোনো ঝান্ডা দেখাতে পারবেন উনি বিজেপির? উনি দেখাক আগে, তারপর আমরা মানবো, এই নিয়ে কথা বলা হবে তারপরে।